হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome. তো বন্ধুরা দেখো, অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তো ভাবলাম কি ব্লগ শেয়ার করব। যাই হোক, আজকে অনেক দিন পর আমি একা একা বাজারে গেছিলাম, সব
সবসময় তোমাদের দাদাভাই সঙ্গে যায়।
যাই, বাট আজকে ও যায়নি। আমি ঘরের কাজ বাজ সব সেরে স্নান করে তারপরে বাজারে চলে গেছিলাম। তো বাজার দিয়ে কি কি এনেছি আর কি কি একা একা কীরকম কী বাজার করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু আমি একা একা বাজার করি না। ছেলের দুটো বই বাকি ছিল, তো এই যে দুটো বই, কম্পিউটারের বই আর একটা মহাজীবন থেকে নেওয়া বই, দুটো বই বাকি ছিল নিয়ে এলাম। আর মুড়ি নিয়ে এলাম, মুড়ি ফুরিয়ে গেছিলো, এই যে একটা মুড়ি নিয়ে এসেছি, ঝুড়ি ভাজা, কেক এনেছি, বাবুজি কেক। আমার তো খুব ভালো লাগে এই কেকটা খেতে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। এই যে দুটো এনেছি, আর একটা বড়ির প্যাকেট নিয়ে এসেছি, এই যে কি বলো তো চিট বাদাম, এই যে দুধ, একটা দুধের প্যাকেট এনেছি, একটা সাবান, বাসন মাজার সাবান, আর এইদিকে রয়েছে পোস্তর প্যাকেট। পোস্তটা মাছ দিয়ে রান্না করব, ফ্যাসা মাছ এনেছি, সাদা সর্ষে আর পোস্তটা দিয়ে করব, আর বড়ি দুধ, এইগুলো শুক্তোর জন্য। তো মোটামুটি ঘরের কাজ বাজ সব আমি গুছিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো জামা কাপড়, এইগুলো সব ভাঁজ করতে বাকি, এগুলো কালকে কেচেছিলাম, আর এই যে সব গুছানো হয়ে গেছে। কিচেনে কী কী বাজার করলাম না করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, ভিডিওটা কি স্কিপ করো না।
তো এরপর আমি কিচেনে চলে এসেছি। আর এই যে এবার ভাতটা বসিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছিলো বাজার থেকে আসতে। তো এই দেখো আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, আর এইদিকে চালটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই যে চালটাও ছেড়ে দিলাম। তো ততক্ষণ এইদিকে ভাতটা হতে থাকুক। আর এই দেখো বাজার থেকে কি কি সবজি এনেছি। এইটাতে আছে মাছ খুব, আর এখানে রয়েছে সজনার ডাঁটা, তারপরে ধনে পাতা, তারপরে নিম পাতা। তোমাদের দাদাভাই নিম পাতা খেতে চেয়েছিল, আর এই সময়টা নিম পাতা খাওয়া খুবই ভালো। আর এনেছি দেখো একটা ছোট দেখে পেঁপে এনেছি, খুব বেশি বড় পেঁপে আনিনি, লাগবে না শুক্তোর জন্য। আর এনেছিলাম তিনটে কাঁচা কলা, তো দুটো এখানে রাখলাম, আর একটা ব্যাগে আছে। এই দেখো তিনটে কাঁচা কলা। আর এনেছি এইখানে আছে সিম আছে, আর কুল এনেছিলাম, নারকেলি কুল। আর এইদিকে দেখো দেখা যাচ্ছে শসা আছে, টমেটো আছে, রাঙা আলু রয়েছে, বেগুন রয়েছে, করলা রয়েছে। হ্যাঁ, কারণ আমি শুক্তোর জন্য এই সবগুলো এনেছিলাম, আর শুক্তোতে তো এইসব জিনিসই লাগবেই। আর এই দিকে রয়েছে দেখো আদা আর রসুন, আর পেঁয়াজটা ঘরে ছিল বলে পেঁয়াজটা আনিনি। তো এই ছিল আজকের বাজার। বন্ধুরা, আমি একা একা বাজারে গেছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু রাগ হয়েছে, তার জন্য এবার বাজার তো করতেই হবে, খেতে হবে। তো যাই হোক, ঘরে বাজার ছিল না, তার জন্যই যাওয়া। তো চলো বেশি আর বকবক করবো না, কি রান্না করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, এই যে এই মাছগুলো নিয়ে এসেছি, বলো তো এটা কী মাছ, কমেন্টে জানিও। তো ওই মাছটা রান্না করব, আর এইটা নিম বেগুন। তো এই দেখো ফাইনালি আমার রান্নাটাও হয়ে গেছে, ভাত করে নিয়েছি, আর এখানে সিম ভেজে নিয়েছি। আর এই দিকে দেখো নিম বেগুন করেছি। আর কালকের একটু ডাল ছিল, তো সেই ডালটার জন্য একটু সিমটা ভেজেছি টক ডাল টমেটো দিয়ে। আর এইটা হয়েছে ওই মাছটা সাদা সর্ষে পোস্ত আর দই দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এটা কী মাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো সাথে নিয়ে নিয়েছি শশা। তো চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিই। আর এটাই ছিল আজকের দুপুরের মেনু। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please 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 like comment share করে দিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো টাটা।